এক এক রোলে হচ্ছে ষাট গজ করে থাকে।
আমাদের ডাইরেক্ট, হ্যাঁ প্রতিটা ষাট গজ করে কাপড়, হ্যাঁ ডাইরেক্ট মিল থেকে, হ্যাঁ ডাইরেক্ট মিল থেকে প্যাকেজিং হইয়া আমার দোকানে আসে, আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট।
ওকে, ডাইরেক্ট মিল থেকে আসে না? ওকে, দোকানে আসে।
আড়াই হাত এগুলো বেক্সি বয়েল, হ্যাঁ এগুলো বেক্সি বয়েল।
ওকে, বেক্সি বয়েল। আর এভাবে প্রিন্ট আছে কতগুলো ভাই?
প্রিন্ট আছে হাজার হাজার প্রিন্ট আছে, হাজার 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 হাজার।
হাজার হাজার প্রিন্ট নাকি?
মাত্র আমাদের মাল দিয়ে আসে যে মিল থেকে প্যাকেটিং হয়ে আছে, দেখেন চারটা করে কালার, এই যে একটা প্রতিটার মধ্যে চারটা করে কালার, হ্যাঁ প্রতিটা চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার নাকি? এগুলো সব আজকে মিল থেকে আসছে।
মাত্র এই আজকে মিল থেকে আসে, এত প্যাকেটিং এখনো পলিটিনি করি নাই, এই যে ইনটেক মাল, একবারে নিউ নতুন মাল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম।
প্রিন্ট হাজার হাজার প্রিন্ট, ষাট গজ করে থাকে, ষাট গজ, এই যে হ্যাঁ প্রতিটার মধ্যে ষাট গজ করে, হ্যাঁ অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন, hundred percent guarantee, hundred percent রং কস গ্যারান্টি, আশি আশি সুতা অরিজিনাল, আশি আশি সুতা বেক্সি, আড়াই বহর।
আচ্ছা, এক এক রোলে কত গজ করে থাকে ভাই? ষাট গজ করে। আচ্ছা, ষাট গজ করে থাকে তাই না? প্রচুর কালেকশন আপনাদের এখানে ভাই। এগুলা তো রং কষ কালার গ্যারান্টি হবে। আচ্ছা, আশি আশি সুতা তাই না? ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে যায় এখান থেকে।
এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাঠাই, সুন্দরবন কুরিয়ান সার্ভিস আছে, জিআর আছে, যেভাবে নেয় দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, ওকে, আড়াই হাত বহর।
এটি সব আড়াই বহর, হাজার হাজার কালেকশন, প্রচুর কালেকশন যারা, হ্যাঁ
ওকে, প্রচুর প্রচুর কালেকশন ভাই। কেউ যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চায়, হ্যাঁ ভিডিও কলে স্যাম্পল দেখতে চায়, দেখতে পারবে না?
অবশ্যই দেখা যাবে, অবশ্যই দেখানো যাবে, অবশ্যই ভিডিও করে দেখা যাবে।
আচ্ছা
আপনার সুন্দরবন কুরিয়ানে পাঠানো যাইব, নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আরো কিছু কালেকশন একটু দেখান প্রিয় দর্শক।
এই যে কালেকশন দেখান,
ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে যারা প্রিন্টের গজ কাপড় নিতে চান, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর প্রচুর কালেকশন, মানে কালেকশনের শেষ নাই তাই না?
হান্ড্রেড আমাদের ডাইরেক্ট মিল এখন না না হাজার হাজার কালেকশন, হাজার হাজার লাখ লাখ, আড়াই হাত পানা, আশি আশি সুতা আছে, একটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার, চারটা করে, এই যে এটা কালার, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট,
এগুলো হচ্ছে আড়াই হাত পানা, আশি আশি সুতা, আড়াই হাত পানা, আশি আশি সুতা। ওকে ওকে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এগুলো কি ডিজিটাল প্রিন্ট? একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত চমৎকার কালেকশন।
রেট মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এগুলো হচ্ছে কত টাকা করে? সত্তর টাকা,
হ্যাঁ আমরা পাইকারি তো আমরা সবার চেয়ে কম দামে বিক্রি করি, হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো আমাদের ইনশাল্লাহ।
সবার থেকে কম দামে। এগুলো তো আপনার আশি টাকা চুরাশি টাকা করে বিক্রি করে।
হ্যাঁ আমরা একবার সীমিত লাভে বিক্রি করি মার্কেটে, হাজার হাজার গজ কাপড় বিক্রি করি মাত্র সত্তর টাকা, রং গ্যাস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, মাথা, ওকে,
আমরা সাদা গেরে থেকে কিনা নিজের ডাইং থেকে কইরা বিক্রি করি আমাদের, হ্যাঁ গেরে
মানে সাদা সাদা গেরে কাপড় থেকে এরপর এগুলো ডাইং এ প্রিন্ট করান, প্রিন্ট করানোর পরে বিক্রি করেন,
প্রিন্ট করি তারপরে বিক্রি করি। আমাদেরকে কেউ কম প্রাইস দিতে পারবে না, আমরা না না একশো পার্সেন্ট দিতে পারবে না।
মানে আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, এভাবে প্রিন্ট আছে প্রচুর তাই না?
প্রচুর প্রিন্ট আছে, এই যে প্রিন্টের কালার দেখেন, এই যে এটা চারটা করে, প্রতিটা চারটা করে কালার, হ্যাঁ প্রতিটার মধ্যে চারটা করে কালার, হাজার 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 প্রিন্ট।
আচ্ছা, প্রিন্টের শেষ নাই নাকি? আচ্ছা, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে। আচ্ছা, আর মোটামুটি কত গজ অর্ডার করলে পাইকারি দিবেন ভাই?
মিনিমাম একশো গজ, মিনিমাম একশো গজ, মিনিমাম একশো গজ।
একশো গজ। আচ্ছা আচ্ছা, একটা ডিজাইনেরই একশো গজ,
না এই দশটা কালারের একটা থেকে দশ গজ করে নিতে হবে, দশ গজ শুধু দশ দশটা কালার নিতে হবে, এই মিলে একশো গজ।
যেমন এইটা থেকে যদি দশ গজ নেয়, হ্যাঁ এভাবে। আচ্ছা আচ্ছা, একশো গজ নাকি?
হ্যাঁ এই যে কালার, অনেক কালার আছে, কালার অনেক ভিন্ন সুন্দর সুন্দর,
ওকে, কেউ যদি ভিডিও কলে আরো কালার প্রিন্ট দেখতে চায় দেখাতে পারবেন?
অবশ্যই দেখা যাবে, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হাজার হাজার কালার, হাজার হাজার কালার, আচ্ছা হাজার হাজার কালার
ওকে, আচ্ছা, অনেক অনেক কালেকশন। এই যে দেখেন দর্শক, মানে ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে যারা প্রিন্টের গজ কাপড় নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলা থেকে আপনারা।
সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলাদেশে যে কোনো পাঠানো যাবে, সুন্দরবন এজিআর যে কোনো ইয়ার মধ্যে পাঠানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সারা বাংলাদেশ নাকি? এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, একদম দোকানে বসে।
হ্যাঁ যে কোনো কুরিয়ার মধ্যে পাঠানো যাবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো ইমরান ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইতি ফেব্রিক্স।
এই যে কালার দেখেন, মেসাস ইতিবস্ত্র বিতান, ইতিবস্ত্র বিতান
আচ্ছা, মেসার্স ইতি বস্ত্র প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট মাধবদীতে। আর মাধবদীতে কিন্তু বিশাল একটি গজ কাপড়ের পাইকারি মার্কেট রয়েছে। আর এই মার্কেটটি গরুরহাট, এই মার্কেট হচ্ছে বটতলা, মাধবদী বটতলা।
বটতলা, মাধবদী বাজার বটতলা ওয়ান ব্যাংকের পিছনে গল্লি, ন্যাশনাল ব্যাংকের সাথে বটতলা।
আচ্ছা, মাধবদী, মাধবদী হচ্ছে বটতলা মার্কেট।
হ্যাঁ
প্রচুর প্রচুর দোকান রয়েছে। তো আপনারা যারা ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে প্রিন্টের গজ কাপড় নিতে চান, ভিডিওর স্ক্রিনে ভাইদের ফোন নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আরো ভিডিও কল আপনারা স্যাম্পল দেখতে পারবেন।
অবশ্যই দেখানো যাইব, হাজার হাজার কালেকশন।
ওকে, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে আপনার দুই হাত বহর, সব দুই হাত বহর, হান্ড্রেড পার্সেন্ট একবারে নতুন নিউ মাল।
এগুলো সব দুই হাত পানা নাকি? এই যে নতুন মাল আসছে আজকে না? ওকে, একদম একদম নতুন।
আমাদের সপ্তাহ সপ্তাহ নিজের ডাইং নিজেরই সপ্তাহ সপ্তাহ নতুন ডিজাইন আসে।
ওকে, এটা আবার দুই হাত পানা, দুই হাত পানা মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা বানা হলো দুই হাত, এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই সবাই বিক্রি করে বাষট্টি টাকা, আপনি পঞ্চান্ন টাকা।
এটা আমাদের নিজের প্রোডাক্ট, আমরা নিজে গেড়ে থেকে তৈরি করি, নিজের ডাইং, তাই আমরা একটু কম সেলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের নিজস্ব ডাইং।
হ্যাঁ, নির্দিষ্ট ডাইং নিজে গেড়ে নিয়ে নিজে করি আমরা পঞ্চান্ন টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
ওকে, সবাই বিক্রি করে বাষট্টি টাকা, আপনার এখানে মাত্র পঞ্চান্ন টাকা। ওকে ওকে, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার দুই হাত পানা।
হাজার হাজার কালার আছে, দুই হাত বহর, দুই হাত বহর।
এগুলো কি আশি আশি সুতা?
হ্যাঁ, এটার আপনার দুই হাত বহর, আশি আশি সুতা, সিএম বাদাস, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, একেবারে পাক্কা, রং রং গ্যারান্টি হবে, রং কস গ্যারান্টি। ওকে, একেবারে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা পাঠানো যাবে নাকি?
চৌষট্টিতে জেলায় পাঠানো যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিক্রি করছি, এখানে আপনার আছে এক হাজার গজ। এই ভাই আমার থেকে কাপড় নেয় প্রতি সপ্তাহে, কাপড় নেয় এক হাজার দুই হাজার গজ, এটা ডেলিভারি এখন দিতেছি।
ওকে, আচ্ছা ভাই, এভাবে হচ্ছে প্রত্যেক গজ থেকে, মানে প্রত্যেক প্রিন্ট থেকে দশ গজ করে, ও তিরিশ গজ করে নিছে নাকি?
তিরিশ তিরিশ গজ করে নিছে ভাইজান, তিরিশ গজ করে নিছে প্রতিটার থেকে, এই এক হাজার গজের মতো এখানে।
আচ্ছা, টোটাল কত গজ বিক্রি করছেন এখানে? এক হাজার গজ নাকি?
হ্যাঁ
ওকে, প্রিয় দর্শক, এভাবে ভাইদের কাছ থেকে এই এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। এই যে ভাই কিন্তু নিয়ে যাচ্ছে, এভাবে কিন্তু আপনারা রোল থেকে কেটে কেটে নিতে পারবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে দেওয়া যাবো
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ব্যবসা করার জন্য সব থেকে প্রয়োজন মূল তৈরি কারকের। আর আমরা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সেই সন্ধানটি দিয়ে দিচ্ছি, প্রিন্টের গজ কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে কালার, পাইকারি হাজার হাজার থান নিবে, থান হাজার যাবে, ষাট গজ একটা থান, এক হাজার দুই হাজার তিন হাজার গজ পাঁচ হাজার গজ যত লাগে
ওকে, আচ্ছা, ওকে, কেউ যদি থান সহ নিতে চায় আপনারা দিতে পারবেন।
একশো পার্সেন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুই হাত পানার গজ হচ্ছে আপনার কত?
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা
এই বাজারে ষাট টাকার নিচে কোনো জায়গায় পাবে না। আমরা নিজেদের গেড়ে নিজেদের ডাইং, তাই আমরা পঞ্চান্ন টাকা করে দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হাজার হাজার কালার, এই তো?
হ্যাঁ, এই যে এই যে অভাব নেই, এই যে এই যে মাল, এই যে কালেকশন, এই যে মাল, সব সেটিং সেটিং, চারটা করে কালার।
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ? ওকে, আচ্ছা, চারটা করে কালার।
হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটা করে কালার।
ওকে, এভাবে বর্তমানে কতগুলো প্রিন্ট আছে? দুইশো প্রিন্ট আছে, পাঁচশো প্রিন্ট আছে।
আর বেশি পাঁচশো প্রিন্ট আছে আমার এখানে। হ্যাঁ, পাঁচশো প্রিন্টের আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কত প্রিন্টার দেখানো যায় ভিডিওতে, কি বলেন?
এই যে মাল, ভিডিওতে দেখা যাবে দু তিনশো প্রিন্ট দেখানো যাবে।
আচ্ছা, ওকে,
প্রতিদিন আমাদের তিন চারটা করে ডিজাইন নামে প্রতিদিন, প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন তিন চারটা নতুন প্রিন্ট নামে।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে কালেকশন নামে প্রতিদিন একবারে।
ওকে, আচ্ছা, মানে আপনারা হচ্ছেন মূল তৈরি কারক, ডাইরেক্ট মিল থেকে নিয়ে এসে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, একবারে প্যাকেট নিয়ে এসে আমার নিজে হ্যাঁ বিক্রি করি ডাইরেক্ট মিল থেকে, ডাইরেক্ট সাদা হ্যাঁ সাদা গেড়ে নিয়ে আমরা প্রিন্ট করি।
ওকে, ডাইরেক্ট সাদা গেরে কাপড় থেকে আপনারা প্রিন্ট করেন, এই তো? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে মাত্র এগুলো আইসে দোকানে, এই যে হাজার হাজার প্রিন্ট, এই যে সাদা গেরে কাপড়, এই গেরেগুলো আমরা কিনে নিজে ডাইং করে তারপরে বিক্রি করি।
আচ্ছা, এই যে আমরা ট্র্যাকে দেখতে পাচ্ছি সাদা সাদা যে গিরে কাপড়, এগুলো হচ্ছে সাদা ফেব্রিক্স।
হ্যাঁ সাদা সাদা গেরে, এই গেরে নিজে আমরা কিনা নিজে ডাইং করে, হ্যাঁ সাদা ফেব্রিক্স এটা দিয়ে প্রিন্ট করে নিজে ডাইং থেকে করে বিক্রি করি।
ওকে, মানে আপনারা ডাইরেক্ট এই সাদা ফেব্রিক্স গুলো মিলে নিয়ে প্রিন্ট করাবেন, এরপরে এই প্রিন্ট গুলো দোকানে এনে বিক্রি করবেন।
হ্যাঁ প্রতিদিন আসতে আছে দশ পনেরো করে ডিজাইন, প্রতিদিন আসতে আছে হাজার হাজার কালেকশন।
এই যে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে মিল থেকে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মিলতে গাইছে এগুলো, হ্যাঁ এই যে প্যাকেটে সব প্রিন্ট হয়ে আইছে, ইনটেক, একবার ইনটেক, দুই হাত এগুলো, হ্যাঁ আড়াই হাত পর,
ওকে, প্রিন্ট হয়ে আসছে। ওকে, এগুলো ইনটেক একদম নাকি? আচ্ছা, এখানে কি কি দুই হাত পানার গজ কাপড় রয়েছে, আড়াই হাত পানার রয়েছে। আচ্ছা, আর এগুলো মিল থেকে যে আসছে, আর কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে সব থেকে কম দামে নিতে পারবে, এই তো?
হ্যাঁ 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 এগুলো সব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর প্রচুর ডিজাইন প্রিয় দর্শক। তো ভাই কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করে সরাসরি আসতে চাইলে আসতে হবে, এটি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী।
হ্যাঁ মাধবদী বাস বটতলা, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবো, মাধবদী বাজার বটতলা ন্যাশনাল ব্যাংকের এখানে যাবো, ওইখানে আসা আমাদেরকে ফোন নক করলে আমরা নিয়ে আসতে পারবো।
মাধবদী, এটি হচ্ছে আপনার বটতলা বাজার। আচ্ছা, আর দোকানে কি নাম?
দোকানের নাম মেসার্স ইতিবস্তু বিতান।
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কম দামে নিতে পারবেন।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.